আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নিবিড় কৃষি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো সামনেই কুরবানি, প্রান্তিক পর্যায়ের খামারিরা কিন্তু বেশ কিছু গরু কুরবানি উপলক্ষে প্রতি বছরই তৈরি করে থাকে বা লালন পালন করে থাকে। তো আজকে যেখানে আসছি যে আমাদের সেই সেলিম ভাই, যে কিনা চাকরি করতেন এবং বলতেন যে আসলে চাকরি ছেড়ে একবারে তিনি গরুতে শিফট করবেন, পার্মানেন্টলি গরু পালবেন। তো তিনি কিন্তু প্রায় 1-1.5 মাস হয়ে গেছে চাকরি ছেড়ে গরুতে শিফট করেছেন এবং বর্তমান তার খামারে কিছু গাভী এবং কিছু ষাঁড় গরু আছে। তো কুরবানির উপলক্ষে যে কটা ষাঁড় রাখছে সেই ষাঁড় গরুগুলো দেখবো এবং কেমন দাম যাচ্ছে। বিশেষ করে যারা মাঝারি সাইজের গরু খুঁজতেছেন, একদম পিওর গরু, খাঁটি গরু, মানে কোনো রকম ভেজাল মুক্ত খাবার খাওয়ায় যে গরুগুলো তৈরি হয় সেটা আর কি, তারা দেখতে পারেন। এবং তিনি কিন্তু আসলে এই গরু থেকে বেশ ভালো একটা অ্যামাউন্ট প্রতি বছর আর্ন করতেছেন। তো সেটাও জানবো কিভাবে এবং বর্তমান কি অবস্থায় আছে খামারটা এবং সামনে যেহেতু চাকরি ছেড়ে চলে আসছে, সামনে কি অবস্থা বা কি করবেন তিনি সেটাও জানার চেষ্টা করবো। তো কথা না পারে ভাইয়ের সাথে নতুন করে পরিচয় হয় এবং বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সেলিম ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো বেশ অনেকদিন পর আপনাকে পাইলাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো সামনেই কুরবানি, তো যাই হোক গরুগুলা তো বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন করছেন, মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি।
জি।
কয়টা আছে কুরবানি উপলক্ষে?
কোরবানির উপলক্ষে আছে 4টা ষাঁড় গরু, আর দুটা আছে হলো গাভী।
4টে ষাঁড় গরু। গাভী তো আপনি সারা বছরই পালেন।
সারা বছরে পালি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে নতুন করে আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ সেলিম শেখ।
আচ্ছা
আমি আগে চাকরি করতাম, এক মাস হলে আমি চাকরি ছেড়ে চলে আসি, আসে গরু 4টা কিনছি, কেনার পরে এখন পালন করতেছি।
আচ্ছা
এই পালন করার পরে আমি কোরবানি গৌরীপুর বাজার, রাজবাড়ী জেলা।
আচ্ছা, আপনাদের এলাকা হচ্ছে গৌরীপুর, রাজবাড়ী জেলা। যাই হোক, এতদিন হচ্ছে আপনি চাকরি করছেন, পাশাপাশি গরু পালছেন, এখন পার্মানেন্টলি গরু পালবেন।
হ্যাঁ, পারমেট আর গরু পালবো আমি।
আচ্ছা, তো যেহেতু এক মাস হয়েছে আপনি চাকরি ছেড়ে চলে আসছেন, এখন চারটা কিনছেন,
হ্যাঁ, 4টে কিনছি।
এগুলো কুরবানিতে সেল দেবেন।
হ্যাঁ, কোরবানিতে এখানে সেল দেবো।
আচ্ছা, তো কীরকম বাজেট গরু দেখতে পাচ্ছি আপনি? ওই পাশে যে লাল দুইটা দেখতে পাচ্ছি, এটা লাল একদম ফুল লাল, আর একটা হচ্ছে হ্যাঁ লাল কালার আছে, আর এই পাশে হচ্ছে একটা সাদা মানে কালচে কালার আর কি, আর একই রকম সবগুলো একই রকম প্রায় লাল টাল।
হ্যাঁ, ফুল লাল আর একটু কালা লাল। হ্যাঁ, একটাই লাল বেশি, আর সব তিনোটাই এক।
আচ্ছা, ওই পাশে যে আমরা গরুগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে আপনি কীরকম দাম চাইতেছেন বর্তমান ধরছেন? সামনে তো কুরবানির দাম তো ধরেই দিতেছেন মনে হয়,
তো দাম আমরা টার্গেট করে রাখছি 1 লাখ এক,
কোনটার কত দাম চাইতেছেন আপনি? যে এই পাশে যে প্রথম দেখতে পাচ্ছি এটা কেমন চাইতেছেন?
এটা চাইতেছি 1,45,000, 1.5 লাখ এরকম।
মানে দামটা দেখা যাচ্ছে আমার মাধ্যমে অনেকে কিনতে পারে যদি পছন্দ হয়ে যায়, সবগুলো তো যাচ্ছে তাই না?
হ্যাঁ, দাঁত আছে দুই দাঁতের, সবগুলো দুই দাঁতের।
আচ্ছা, তো তাহলে প্রথমটা চাচ্ছেন কত?
এই 40-45 এরকম।
না, যে কোনো একটা ফিক্সড দাম কন, 40 না 45?
ফিস দাম 45।
45, এখানে কিছু দামাদামি করা যাবে।
হ্যাঁ, দামাদামি করা যাবে।
আচ্ছা, তারপরে একটা আছে লাল কালার একদম ফুল, ওইটা কেমন চাইতেছেন?
ওটা ধরেন এটা প্রায় 1.5 লাখ।
1.5 লাখ, ওইটা 1.5 লাখ চাইতেছেন। আর এই পাশে সাদা সাদা টাইপের আছে, সাদা কালো, প্রথমটা কেমন দাম চাইতেছেন?
এটাও 1.5 লাখের মতন আমরা চাইতেছি, তার ওই পাশেরটাও 1.5 লাখ।
আচ্ছা, তারপরেরটাও দর্শক, ওনা হচ্ছে সবগুলাই একরকম সেম বাজেটে প্রায় যে ১.৫ লাখ করে যাচ্ছে, মানে মোটামুটি দামাদামি কিছু একটা করা যাবে। বাইরের নাম্বার দেওয়া থাকবে যদি কারো পছন্দ হয় বা এই বাজেটের গরু যারা কিনতে চাইতেছেন, একদম পিওর কিন্তু না।
হ্যাঁ, খাবার তো আমি কুড়ি আছে, ভুসি আছে, ফিট আছে, ভুট্টা আছে, খুদ আছে, এত এইখানে আর কোনো আজে বাজে জিনিস আমি খাওয়াইনি।
খাবার কি খাওয়াইতেছেন? আচ্ছা, মানে অনেক সময় দেখা যাচ্ছে আপনার অনেক খাবার ইনজেকশন পুশ করে বা অনেক হার্বাল টাইপের খাবার দ্রুত মাংস বাড়া ফেলায়।
না, এখানে আমি না না এখানে আমি করিনি, এইখানে আমি ব্যবহার করিনি।
আপনি তো মানে একদম মোটামুটি তৈরি করে কিনছেন, যেহেতু এক মাস ধরে গরু কিনছেন,
হয়, এক মাস ধরে কিনছি, আমি চিন্তা ভাবনা আছে আমি তো কুরবানি সেল দিয়ে দেবো, বসে থাকতে চাই না।
যেহেতু এক মাস ধরে আইছেন, মানে বসে থাকতেছেন না আর কি। কুরবানি পরে দেখা যাচ্ছে আবার, কুরবানি পরে আবার কয়টা কেনার চিন্তা আছে?
পরে আবার কেনার ইচ্ছা আছে, কেনার ইচ্ছা আছে 8-9টা কেনার ইচ্ছা আছে।
কুরবানি পরে কতগুলো কিনবেন?
আমি তো বাড়ি চলে আসি, এখন পারমিটে এইখানে করবো।
8-9টা। হ্যাঁ, এখন পারমানেন্ট এগুলো করবেন। তো এই যে আপনি চাকরি ছেড়ে দিয়ে আসলেন, গরুতে এখন শিফট করছেন বা গরুই পালবেন নিয়ত করছেন, তো আপনি কি এই গরুর চাইতে মানে চাকরির চাইতে কি গরুতে ভালো থাকবেন বিশ্বাস আছে?
না, আমার বিশ্বাস চাকরির চেয়ে আমার গরু পুষলে আমি ভালো থাকবো, কে লাগে বাড়ি ঘরেও থাকতে পারবো, আমার গরু গুনেও দেখতে পারবো, জোগাড় করতে পারবো, গরু ই করতে পারবো।
আচ্ছা, আপনি তো শুধু গরুই পালেন না, পাশাপাশি তো কৃষিকাজও করেন।
হ্যাঁ, কৃষিকাজও করি, পাশাপাশি আমি কৃষিকাজও করি, আবার গরু পালি।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা সংসারে যে খরচটা দেখা যাচ্ছে আপনি কৃষিকাজটা ই করে ফেলবেন এবং গরু যে ইনকামটা থাকবে সেটা আপনার থেকে যাবে।
আগে আগে ছিল আমি চাকরি করতাম, পাশাপাশি গরু পালতাম, মানে আবার পাশাপাশি গরু পালি, কেসে উঠে ফেলাই। হ্যাঁ, থেকে যাবে।
আচ্ছা, এই যে 4টা গরু কিনছেন, এক মাস ধরে কিনছেন, তো এইগুলো তো সামনে কুরবানি 1.5 লাখ করে দাম চাচ্ছেন প্রায় সবটাই, একটা হচ্ছে 1,40,000 চাইছেন, কিছুটা দামাদামি করা যাবে।
হ্যাঁ,
মাংস কেমন হবে এক একটা গরু, প্রত্যেকটা গরু কীরকম মাংস হবে?
প্রায় 4 মন তো 5 মনের মতন একটা করে হবি।
4 মণ 5 মণ এরকম বরাবর আছে।
হ্যাঁ,
তা গরুগুলা কি মানে এদিকে বিক্রি করবেন নাকি ঢাকায় নিয়ে যাবেন?
এমন আছে এটুকু বেশি আলা দিতে পারে, পত্তায় হলে আমি বেশি আলা দেবো, আর না হলে ঢাকা নিয়ে যাবো।
মানে এইদিকে যদি পড়তে পড়ে তাহলে আপনি এদিকে নাহলে ঢাকায় নিয়ে যাবে। আচ্ছা, পাশাপাশি আমরা গাভী বলতেছেন, গাভী পালতেছেন কতদিন ধরে আসলে?
গাভীর এখানে তো প্রায় 4-5 বছর হয়ে গেল গাভীর কিনে।
আচ্ছা, এই যে গাভী বলতেছেন, ষাঁড়ও বলতেছেন, সমস্যা হয় না একসাথে?
না, এখানে সমস্যা হয় না, আল্লাহ বলে গাভীগুলো সভ্য, আমার এই গরুগুলো হার বছর সভ্য।
আচ্ছা, প্রত্যেক গাভী কি আপনার বছরে মানে বাচ্চা দেয়?
হ্যাঁ, প্রতি বছরে একটা করে বাচ্চা হয়।
আচ্ছা, তো এখন 4টা গরু আছে, গাভী আছে দুইটা, দুইটার সাথে তো বকনা বাছুরও আছে।
হ্যাঁ, বকনা বছর আছে।
তো এই বকনা বাছুরগুলো কি বিক্রি করবেন নাকি আবার গাভী বানানোর চিন্তা আছে?
না, এ দুটো আমার ইচ্ছা আছে গাভী বানানি লাগে।
এই যে
আমার এমন আছে, আমার পাশে টুক জায়গা আছে, ওই জায়গাটুকু আমি ঘর উঠবো গাভীর জন্য।
আলাদা একটা ঘরে যাবেন, মানে আসলে একসাথে একটু সমস্যা হয়ে যায়, দেখা যায় এক জায়গায় গাভী থাকলো
সমস্যা হয়ে যায়, পাশে জায়গা আছে, ওই জায়গাটা আমি ঘর উঠবো সামনে।
না, যেহেতু আপনি চাকরি ছেড়ে চলে আসছেন সেক্ষেত্রে তো আপনি একদম প্রফেশনালি শুরু করতে হবে, মানে 4-5টা গরু তো আপনার সারাদিন লাগবে না।
হ্যাঁ, একদিক দিয়ে গাভীও থাকবে, একদিক দিয়ে আমার 4 বছরও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখলাম আপনার দুধ দোয়াইতেছেন, বর্তমানে দুইটা দুধ হয় কেমন?
দুটো দুধ এখন তো বয়স হয়েছে প্রায় 7 মাস হয়ে গেল বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিছে, হ্যাঁ
7 মাসে তো 200 করে দুটো 400, হ্যাঁ 400 করে।
4-5 লিটার হয় আর কি। বর্তমান দুধের দাম কীরকম?
এখন তো 70 এরকম আমি দুজনে দিয়ে দিই,
তাও তো দেখা যাচ্ছে আপনার 4 লিটার হইলেও তো দেখা যাচ্ছে 4 7 28, মানে 300 টাকার মধ্যে চলে আসতেছে।
300 টাকা চলে আসে।
এই যে এখন আপনার 6টা গরু আছে এখানে, এই গরুগুলোর পিছনে প্রতিদিন কেমন খরচ যাইতেছে খাবার খরচ?
খাবার খরচ তো 6টার পিছনে আমার প্রায় 1200 টাকা করে যায়।
এক একটা পিছনে 200 করে এভারেজ।
হ্যাঁ, 200 টাকা অ্যাভারেজ।
আর যেহেতু আপনার ষাঁড় গরু এখন একটু বেশি খাওয়া লাগতেছে, অন্যান্য সময় একটু
হ্যাঁ, সার বাছুরটা একটু কম বেশি খাওয়ানি লাগে, আর গাভীরটা মানে মোটামুটি খাওয়াই।
মোটামুটি একটা গাভীর জন্য তো আপনার বিশেষ করে ঘাসটা জরুরি।
হ্যাঁ, ঘাস, কাঁচা ঘাস আমি খাওয়াই।
কাঁচা ঘাস লাগাইছেন কতখানি?
প্রায় 2 বিঘা আছে, আগে কম ছিল না, 2 বিঘে।
আগে তো মানে কম ছিল, এখন যেহেতু চলে আসছেন এখন তো ঘাসের প্রয়োজন আছে।
হ্যাঁ, এ তো লাগাইছি আমি 15 দিন হইলো।
গরু পালনের ক্ষেত্রে আসলে ভাই, গরু পালনের ক্ষেত্রে ভাই ঘাস কতটা জরুরি?
দুধের লাগে প্রচুর ভালো, এটা কাঁচা ঘাস খাওয়ালে দুধ ভালো হয়, দুধ নামে, তার লাগে এটা ভালো।
হুম,
আবার সার বছরও এখানে খাওয়ালে অনেক লাগে।
মানে ঘাস তো লাগে আর কি। আচ্ছা, একজন মানুষ একসাথে কয়টা গরু কিনতে মানে পালতে পারে?
একজন মানুষ প্রায় যে যদি শ্রমটা দিতে পারে প্রায় 12টা গরু ই করলে ভালো।
হুম হুম, মিনিমাম 10টা তো পালতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, আপনি ছোটবেলা থেকে গরুর সাথে আছেন তো, মানে মোটামুটি একটা চাকরি করলেও দেখা যাচ্ছে আপনি এখানে একটা ইনভলভ ছিলেন, এখন প্রফেশনাল শুরু করছেন।
হ্যাঁ, ছোটোবেলাতে মোটামুটি। হ্যাঁ
তো আমাদের অনেক নতুন উদ্যোক্তা আছে তো যারা আপনার গরু পালতে শুরু করতে চায়, কোনো রকম অভিজ্ঞতা নাই বা শুরু করবে কিনা দ্বিধাদ্বন্দ্বে থাকে আসলে যে।
হ্যাঁ, করুক এরা যারা বেশি লেখাপড়ার মানুষ আছে বেশিরভাগ এই লেখাপড়ার মানুষ অনেক ঘোরাফেরা করে, এরা চিন্তা ভাবনা করুক 4টে গরু নাহলে 2টে গরু পাইলে প্রথমে দেখুক কেমন হয়, তারপরে হেগেরে ভাগ্য এমনি খুলে যাবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তারা যারা প্রথম শুরু করবে তারা কি আসলে আপনার ষাঁড় গরু দিয়ে শুরু করবে না গাভী দিয়ে শুরু করবে?
এমন আছে 7 বছরও ভালো, গাবু আরও বেশি কি লেগে বছরে বছরে একটা করে বাছর হইতেছে, বাচ্চা হইতেছে, আবার দুধও বেচতে পারতেছে।
গাভী হতে একটু সময় লাগে রে। আচ্ছা, আবার সার তো আপনার আবার নিজস্ব মানে গাড়ির থেকে খাওয়ার লাগে, দেখা 6 মাস পাললে।
হ্যাঁ, নিজের গাঠিতে এমন আছে 7 বছর গাঠিতে ই করে খরচ করা লাগে, আর গাভীটা এই ওর দুধই বেশি আবার খাওয়ানি লাগবে, খাওয়ানি যাবি আবার টাকা থাকবেও।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
আর কাঁচা ঘাস বাইরে তো কিনে এনে খাওয়াতে পারবে, কাটেও খাওয়াতে পারবে, আবার লাগাইতেও পারবে, কষ্ট কম।
হুম হুম। আচ্ছা, তাহলে আমরা দুটোই আসলে করা যায়, যে যেটা পছন্দ করে।
হ্যাঁ, যে যেটা বললাম
আচ্ছা, গাভী যদি কিনতে চায় দোয়াল গাভী কিনবে নাকি বাছুর কিনবে?
ধরেন এটা দোয়াল গাড়ি ভালো, আবার আছে যার যার ইচ্ছে, এটা আমি বকনা বাছুর বানায়া বড় করে গাভী বানাবো, এটাও ভালো।
হুম। হ্যাঁ, মানে বাছুর কিনলে একটা সময়ের ব্যাপার স্যাপার থাকে।
হ্যাঁ, সময় সময় লাগবে একটু, আর
আচ্ছা, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বাজেটটা কম হইলেও সমস্যা নাই, যদি টাকা পয়সা থাকে।
বাজেট কম। আর এ দোয়াল গাড়ি হলেও একটু বাজেট বেশি, সময় কম।
হ্যাঁ।
আর বকনা বাছুর কিনে ই করবি, এটা সময় বেশি।
হুম হুম। আচ্ছা, এখন এই যে 4টা যে গরু কিনছেন ষাঁড় গরু, এই 4টা যদি আপনার যে টার্গেটের মধ্যে যদি বিক্রি করতে পারেন, এইখান থেকে কেমন লাভ করবেন? এই যে এক মাস পালছেন, দেখা যাচ্ছে আরো 15 দিন বা 1.5 মাস।
এখন টার্গেট আছে আমার এর ভিতরটা সবটাই গরুতে আমার 20 এরকম মাসটা আসবে,
দেখা যাচ্ছে 20,000 যদি না আসে, 15,000 করে আসে, তাহলে 60,000 টাকা আসবে, 60,000 থাকবে আসলে এক দেড় মাসে, দেড় মাসও না।
15,000 টাকা আসলে আমার একটু লাভ হবে। হ্যাঁ, এক মাস না, এক মাস আমি আইসি বাড়িতে ইসিতে
হ্যাঁ, তার এক আসার কতদিন পরে কিনছিলেন?
আসার এক সপ্তাহ পরে আমি কিনছি।
আচ্ছা, মানে আবার দেখা যাচ্ছে আপনি 1 মাস 35 দিন 40 দিনে আপনি পালতেছেন, এক একটা গরু থেকে যদি আপনার 20 না আসে 15 আসলেও দেখা যাচ্ছে 60,000 টাকা আসবে।
হ্যাঁ,
আপনি কিন্তু চাইলেও পারতেন যে যাক অনেকদিন পর আসছি একটু রেস্ট নেই, ঈদের পরে গরু কিনি।
রেস্ট করে ঘুরে ফেরা করি।
এটা কিন্তু দর্শক, এটা কিন্তু আসলে মানে সময়ের অপচয় কেউ করে না। উনি আসছে চাকরি ছেড়ে এবং আসার সাথেই কিন্তু এক সপ্তাহ পরে গরুগুলো কিনে ফেলছে এবং মোটামুটি আপনি এক একটা গরু যদি 15,000 টাকা থাকে 60,000 টাকা কিন্তু উনি লাভ করতে পারে এই 30-35 দিনে। তো এরপর হচ্ছে কয়টা কিনবেন বললেন?
ইচ্ছা আছে 12টা না হলে 10টা এরকম ইচ্ছা আছে।
আচ্ছা, আর দর্শক ভাইয়ের যে গরুগুলো আপনারা মোটামুটি একদম মাঝারি সাইজের গরুগুলো, যারা 1 লাখ মানে 1.5 লাখ বা 1,40,000 এই বাজেটের গরু খুঁজতেছেন, একদম পিওর প্রান্তিক পর্যায়ে যারা খামারি, ওনারা কিন্তু অনেক আদর যত্ন দিয়ে গরুগুলো পালে, খামারের মতো না, বড় যারা খামারি যারা তাদের মতন না, অনেক যত্ন সহকারে গরু পালে, তাই না ভাই?
হ্যাঁ, আমরা যত্ন সহকার। এই যে
আচ্ছা, এই যে এখন কুরবানির সময় আপনারা যখন গরুগুলো বিক্রি করে দেন তখন কেমন লাগে আসলে, খারাপ লাগে?
আমাদের কাছে অনেক খারাপ লাগে, চোখ দিয়ে এমন আছে পানি পড়ে যায় এমন।
হ্যাঁ, আসলে এত যত্ন
আমার এই যে দুটো গরু আছে, গরুর দুটের কাছে গেলি দুটোটা একবার গাড়টা উঠে দেয় মাথার পর।
আচ্ছা, এই জিনিসটা যখন আপনি টাকার কাছে যখন বেশি দিবেন তখন আসলে ভিতরেটা আসলে দর্শক যারা গরু পছন্দ করেন বা গরু প্রিয় তারা এই বিষয়টা ফিলটা বুঝতে পারে আসলে।
এ সময় সন্তানের কেমন ই দেয়, সন্তানের স্মৃতি এটা আমাদের কাছে খারাপ লাগে, বিক্রি যে সময় করি।
মানে কিছু করেন আসলে টাকা।
তা এ সময় করার কিছু নাই, টাকাটা আর এই পশু পাখি, পশু পাখি তো ছাড়িয়ে দিতে হবে।
আচ্ছা, তো ঠিক আছে সেলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর দর্শক ভাইয়ের গরুগুলো যদি কারো দরকার হয় কিনতে চান এই বাজারে বা মাঝারি সাইজের গরুর মধ্যে সবগুলো গরু যাচ্ছে এবং 4-5 মণ ওয়েট আছে, দেখতে পারেন এবং নিতে পারেন। যদি পছন্দ হয় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, কথা বলার সুযোগ আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানে গরু পাবেন আর কি।